আজকে চরম অবমান প্রশ্নমালা ষোলো সংক্ষিপ্তধর্মী ছয়ের দাগে দুইয়ের অঙ্কটা করব। এটা আছে এক্স বাই লগ এক্সের অবমমান ই, সেটা দেখাতে হবে। তাহলে এটা ধরে নেব ওয়াই সমান এক্স বাই লগ এক্স। এবার ডিফারেন্সিয়েশানে লগের বেসটা যে থাকে না, এটা সবসময় ধরে নেওয়া হয় কি আছে, এক্স আছে। তাহলে এটা ডেরিভেটিভ করবো, প্রথমে ডিওয়াই ডিএক্সের মান বের করবো, you by V ফর্মে করবো, মানে you by V. তাহলে এখানে ভি কোনটা, এই যে লগ এক্সটা, তাহলে you by V এর ডেরিভেটিভের ফর্মুলা কি, ভি ইন্টু ডিইউ ডিএক্স, মানে এক্সের ডেরিভেটিভ কত হবে one minus u into dv dx, তাহলে লগ এক্সের ডেরিভেটিভ কত হবে one by x by v square, মানে লগ এক্সের স্কোয়ার। তাহলে এখানে এক্স এক্স কাটলো, তাহলে এটা কত হলো log x minus one by log x তার হোল স্কোয়ার। এবার সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ করব, d two y dx two equals to, তাহলে এটাও সেম you by V ফর্মে করবো, এখানে ভি হচ্ছে লগ এক্স তার হোল স্কোয়ার, সরি এটা ই হবে, লগ এক্স তার হোল স্কোয়ার ইন্টু এটা ডেরিভেটিভ হবে, তাহলে এটা ডেরিভেটিভ কত one by x minus one, যেহেতু ধ্রুবক পদ এটা ডেরিভেটিভ হবে জিরো, মাইনাস এবার ভি ইন্টু you এর ডেরিভেটিভ হলো, এবার you into V এর ডেরিভেটিভ, তাহলে ইউ কত এখানে লগ এক্স মাইনাস ওয়ান আর ভি কত লগ এক্স তার হোল স্কোয়ার। তাহলে এটা চেন রুলে অ্যাপ্লাই করবো, তাহলে এটা কত হবে derivative two log x into আবার লগ এক্সের ডেরিভেটিভ করবো one by x by log x, এখানে স্কোয়ার ছিল তার আবার স্কোয়ার করলে টু the power four. তাহলে এইখানে উপরে একটা লগ এক্স আমি উপর নিচ ভাগ করে দেবো, তাহলে এটা কত হয়েছে একটা লগ এক্স থাকছে one by x log x, এখানে এই লগ এক্সটা বাদ যাচ্ছে, তাহলে two by x log x minus one, আর এখানে তাহলে যেহেতু ভাগ করছি এখানে চার কমে গিয়ে কত হবে তিন। এবার উপরে নিচে এক্স দিয়ে গুণ করব, এক্স দিয়ে গুণ করলে x into one by x, তাহলে এক্সটা কেটে যাচ্ছে লগ এক্স, তাহলে এটাও কত হচ্ছে two by x into x করলে এই এক্সটা কেটে যাচ্ছে, তাহলে একটা শুধু টু থাকছে আর টুটা এখানে গুণ করে দেবো, মাইনাস টু লগ এক্স, এটা মাইনাসে মাইনাসে প্লাস টু বাই, তাহলে নিচে এক্স দিয়ে গুণ করছি যেহেতু একটা এক্স চলে আসছে, এবার তাহলে এটা কত হচ্ছে? Two minus log x by x log x তার হোল স্কোয়ার। এবার চরম অবমানের জন্য ডিওয়াই ডিএক্সটা জিরো করব। তাহলে ওয়াই এর চরম বা অবমানের জন্য dy dx equals to zero. এবার ডিওয়াই ডিএক্স কত ছিল? ডিওয়াই ডিএক্স ছিল log x minus one by log x তার whole square equals to zero. এবার যেহেতু লগ এক্স তার whole square not equals to zero, তাহলে এখান থেকে কি বলতে পারি? অতএব log x minus one equals to zero. তাহলে log x minus one equals to zero মানে log x equals to one. এবার কখন লগ এক্স এটা ওয়ান মানে এখানটা আমি লিখতে পারি লগ ই, কারণ বেস আর এটা ইকুয়াল হলে তার মান ওয়ান হয়। তাহলে উভয় পক্ষ থেকে আমি কি লিখতে পারি? অতএব এক্স ইকুয়ালস টু ই। তাহলে এবার দেখব ই এর জায়গায় এক্স ইকুয়ালস টু ই বসালে d two y dx টুর ভ্যালু গ্রেটার দ্যান জিরো হচ্ছে কিনা, কারণ অবমান দেখাতে বলেছে, আর অবম মানে ডি টু ওয়াই ডিএক্স টুর ভ্যালুটা গ্রেটার দ্যান জিরো হয়। তাহলে এখানে এক্স ইকুয়ালস টু ই, তাহলে টু মাইনাস আর এটা ই ইন্টু তার হোল স্কোয়ার, তাহলে two minus one e into ওয়ানের square equals to one by e greater than zero. অতএব এক্স ইকুয়ালস টু ইতে ওয়াই এর অবমান আছে। তাহলে নির্ণেয় অবমান ওয়াই এর মান কত ছিল? এক্স বাই লগ এক্স, তাহলে ই বাই এটার value one equals to e.